গত 7 দিনে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে 121 জন রোগী নিখোঁজ হয়েছেন এবং এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বর জুড়ে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছেন 121 জন রোগী। এর মধ্যে সোমবারই নিখোঁজ হয়েছেন 20 জন রোগী। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছে 121 জন রোগী। এর মধ্যে সোমবারই নিখোঁজ হয়েছে 20 জন রোগী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে বেশিরভাগই চিকিৎসাধীন ছিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেল মেডিসিন এমার্জেন্সি বিভাগে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছে 121 জন রোগী। এর মধ্যে সোমবারই নিখোঁজ হয়েছে 20 জন রোগী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে বেশিরভাগ চিকিৎসাধীন ছিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আর এই বিষয়ে আমরা আরো আপডেট নেব আমাদের প্রতিনিধি শুভ চক্রবর্তী। শুভ, যেমনটা জানতে পারা যাচ্ছে যে হাসপাতাল থেকে উধাও রোগী, এই বিষয় ঠিক কি জানতে পারছো?
দেখো, paschim medinipur জেলার অন্যতম গুরুত্বপূর্ণ বা চিকিৎসা সংক্রান্ত যে প্রতিষ্ঠান সেটি হলো মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এই মেদিনীপুর মেডিকেল এবং কলেজ এবং হাসপাতাল অত্যন্ত প্রতিষ্ঠিত এবং প্রসিদ্ধ একটি স্থান, যেখানে প্রতি এলাকার মানুষের ভরসা যে এখানে গেলে হয়তো তারা সঠিক চিকিৎসা পাবেন এবং সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। কিন্তু পরিসংখ্যান বলছে এখনো পর্যন্ত চলতি বছরে প্রায় 121 জন রোগী এই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই নিখোঁজ। এবং নিখোঁজ এই শব্দটা প্রয়োগ এই কারণেই হচ্ছে, তো বেশি তোমাকে বলে রাখি, একটি রেজিস্টার মেনটেন করা হয় যেখানে কতজন রোগী চিকিৎসাধীন রয়েছেন এবং কতজন সেই দিন উপস্থিত থাকেন। সেইখানে যাদের উপস্থিতি ধরা না পড়ে তাদেরকে তালিকাভুক্ত করা হয় অ্যাবসকন্ডাক্টর লিস্টে। সেই তালিকা বলছে গত সোমবার, চলতি সপ্তাহে গত সোমবারই 20 জন রোগী বেমালুম বেপাত্তা, তাদের কোনো হদিশ মিলছে না। এমনই সংখ্যা 121 জন ইতিমধ্যে এসে দাঁড়িয়েছে। তবে হাসপাতাল সূত্রে যেটা বলা হচ্ছে, যদিও সরাসরি সংবাদ মাধ্যমে মুখোমুখি হতে তারা চাননি, তো যেটা বলা হচ্ছে এই বিষয়ে একটা তদন্ত কমিটি তারা গড়েছেন এবং তারা এক কথা স্বীকারও করে নিচ্ছেন যে হঠাৎ করে এই সংখ্যাটা কমিয়ে আনা সম্ভব নয়, তবে চেষ্টা করা হচ্ছে কতটা কড়া নজরদারির মধ্যে এই পুরো ব্যাপারটিকে রাখা যায়।
বেশ শুভ, আমি তোমার কাছে একটা বিষয় জানতে চাইবো যে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু ইতিমধ্যে উঠেছে প্রশ্ন, সেই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের থেকে কি জানানো হয়েছে?
দেখো বৃষ্টি, সরাসরি হাসপাতাল সুপার বা হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের সাথে বিশেষ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে চাননি। তবে যে কমিটি গড়া হয়েছে সেই কমিটির একজন সদস্য যেটা জানাচ্ছেন যে হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে প্রশ্ন নেই, কিন্তু এই রোগী নিখোঁজ ব্যাপারটি তাদেরও জানা, তাদের জানার মধ্যেই রয়েছে।
হুম হুম
আর এই কারণেই তাদের একটি বিশেষ টিম গঠন করা হয়েছে যারা এই বিষয়ে নজরদারি চালাবেন।
হুম
তারা একমাত্র স্বীকার করে নিয়েছেন যে এমন ঘটনা ঘটছে, তবে এই ঘটনা কত দ্রুত নিখোঁজের সংখ্যাটা কমিয়ে আনা যায় সেটাই তাদের একমাত্র লক্ষ্য। তবে নিরাপত্তার কথা যদি তোমাকে বলতে হয়, সেক্ষেত্রে বারবার রোগীদের পরিবারের তরফ থেকে অভিযোগ এসেছে যে চিকিৎসা সংক্রান্ত ব্যাপারেও তারা ভীষণ রকম বিড়ম্বনার শিকার হচ্ছেন। কখনো রাত্রে যদি রোগী স্যালাইন হাত থেকে খুলে যায় তো তাকে সেই অবস্থায় পড়ে থাকতে হয় ভোর পর্যন্ত।
হুম
কর্তব্যরত নার্সদের থেকে সামান্য পরিষেবা পাওয়া তো দূরের কথা, রীতিমতো কটূক্তি শুনতে হয়েছে। যদিও এই বিষয়টি একদম সম্পূর্ণভাবে এড়িয়ে গেছেন কমিটির সদস্য এবং অন্যান্য যে সমস্ত মেম্বাররা রয়েছেন ওই কমিটি। তবে বৃষ্টি, নিরাপত্তার বিষয়ে প্রশ্ন চিহ্ন এর আগেও ছিল, এখনো কিন্তু এই ঘটনা উল্লেখ করে দিচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন রোগীরা।
হুম হুম ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, হাসপাতাল থেকে উধাও রোগী এবং এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বর জুড়ে। আপনাদের সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি পর্দায়। গত 7 দিনে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছে 121 জন রোগী। এর মধ্যে সোমবারই নিখোঁজ হয়েছে 20 জন রোগী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে বেশিরভাগই চিকিৎসাধীন ছিল মেদিনীপুর কলেজ হাসপাতালে। এবং এই প্রসঙ্গে হাসপাতালের নিরাপত্তা নিয়ে কিন্তু উঠেছে একাধিক প্রশ্ন।
আমাদের একটা কমিটি তৈরি করা হয়েছে এবং সবাইকে নিয়ে করা হয়েছে। এই কমিটিটা তৈরি আজকে বোধ হয় 3-4 দিন হলো। এতে আমরা দেখতে পাচ্ছি অনেক কমে গেছে। আর এই যে যতগুলো অ্যাবসকন্ডেড হয়েছে তার বেশিরভাগ ছিল ডিসচার্জ হওয়ার ছিল, ওরা দুটো পর্যন্ত ওয়েট না করেই চলে গেছে।
তাহলে কমিটিতে কারা কারা থাকছে? কারা কারা?
কমিটিতে থাকছেন আমাদের এমএসবিবি থাকছেন, অ্যাসিস্ট্যান্ট সুপারের তরফ থেকেও থাকছেন, আমাদের ফেসিলিটি ম্যানেজারও থাকছেন, তারপর ওই সিস্টারের তরফ থেকে প্রায় ওদের ইনচার্জরা থাকছেন কয়েকজন। এই নিয়ে একটা বড় কমিটি করা হয়েছে। এই কমিটি করার পর হ্যাঁ, আমিও সেই কমিটির মধ্যেই আছি এবং তাতে দেখছি এই 2-3 দিনে এর সংখ্যা অনেকটা কমেছে,
আপনিও সেই কমিটিতে রয়েছেন? 2-3 দিনের সংখ্যাটা কম।
অনেকটা কমেছে।
হাসপাতালের পরিষেবা নিয়ে।
এবং আশা করা যায় এই কমিটির সমস্ত দেখভালটা থাকলে আশা করা যায় মাসখানেকের মধ্যে হয়তো আর এগুলো পাওয়া যাবে না।
মেদিনীপুর মেডিকেল কলেজে তো ট্রিটমেন্ট হয় না, এখানে কি কোনো ট্রিটমেন্ট আছে আদৌ? তাহলে কি করবে? রোগী ভর্তি হওয়ার পর দুদিন তিন দিন চার দিন দেখে যে কোনো ট্রিটমেন্ট নেই, এমনি কেউ খোঁজও নেয় না। এই রোগীর পরিবার ট্রিটমেন্টের জন্য নিয়ে চলে যায়, কোনো বেসরকারি নিয়ে চলে যায়, ট্রিটমেন্ট নেই। আর মেদিনীপুর মেডিকেল ওয়ার্ডে কখনো ঘুরে বেড়ায় ওখানে।
এখন আমাদের যে অ্যাডমিট, তারা বিষয়টা ভালো করে বলতে পারবে, কারণ এমনিতেই আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে প্রাত্যহিক যে পরিমাণ রোগী আসার কথা বা যে পরিমাণ রোগীর থাকার কথা, তার কয়েক গুণ বেশি আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের মুখ্যমন্ত্রীর সময়তে এত সুযোগ, এত পরিষেবা ভালো হচ্ছে, ফলে প্রচুর পরিমাণে সাধারণ মানুষের চাপও বাড়ে, প্রচুর লোক আসে। ধরুন বেড থাকার কথা, মানে বেড যা আছে তাতে করে 2000 হয়তো পেশেন্ট থাকার কথা, প্রতিদিন আমাদের ভর্তি নিতে হয় 4000 5000। তা সত্ত্বেও এই ধরনের ঘটনা কেন ঘটছে, আমাদের যারা দায়িত্বে আছেন মেডিকেল কলেজের, বিশেষ করে আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশনে যারা দায়িত্বে আছেন, তাদের বিষয়টা নিশ্চিতভাবে নজরদারি করা উচিত। কারণ রোগীর বাড়িরা হাসপাতালে তাদের পেশেন্ট ভর্তি করে নিশ্চিতভাবে বাড়ি যায়, ফিরে যায় যে আমার পেশেন্ট এখানে রইলো, আমার বাড়ির লোক এখানে রইলো, নিরাপদ থাকতে পারবে বা নিশ্চিতে থাকতে পারবে। কিন্তু পরবর্তী সময় ফিরে এসে যদি দেখে যে তার রোগী নেই, তারা খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে। তো এরকম ঘটনা সত্যিকারেরই আমাদের শহরে বা আমাদের মেডিকেল কলেজে আগে হয়নি। তো ভালো করে আমি জেনেও না, এখন আমার কাছে কোনো খবর নেই, আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম। তবুও যদি ঘটনার মধ্যে কোথাও বাস্তবতা থাকে, তাহলে নিশ্চিতভাবে আধিকারিকদের কিন্তু দায়িত্ব নিয়ে দেখা উচিত যে কী কারণে বা কারা চলে যাচ্ছে, কী কারণে চলে যাচ্ছে, সিকিউরিটি কোথাও প্রবলেম হচ্ছে কিনা, দেখভালের ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে কিনা, ওয়ার্ড মাস্টারদের তারা সঠিকভাবে তাদের কোথাও কোনো গাফিলতি আছে কিনা, সেটা দেখা উচিত।